দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, সরি কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে বলদ গরু কিনছেন আহ, আলম ভাই। আমরা আহ, সেই গরুগুলো তথ্য দেবো। এখনো গরু শেষ হয়নি, এখনো গরু শেষ হয়নি, চলছে দরদাম। আলম ভাই আসসালামু আলাইকুম, কতগুলো হইলো ভাই? একশোর কাছাকাছি, মানে আমি লেট কোচে যখন যা না, এই যে হয়ে গেল। হ্যাঁ মজ মজ যা হয়ে গেল। দাম বলা যাবে না নাকি ভাই? দাম বলা যাবে না, আইডিয়া। আচ্ছা মন কত চলছে ভাই, এটা এটা বলেন তাহলে। তিরিশ হাজার।
ছোট গরু
এটা বলদ না স্যার? বলদ। কোন দুটা ভাই আলম ভাই? ওই দিক।
ভাই শুনেন, আসলে আপনার কাছে খারাপ লাগছে, আমরা খারাপ লাগছে, ইমানদারি কথা বলছি, মিথ্যা কথা বলবো না। ঠিক আছে, কেউ থাকবে না, কিন্তু আপনারা নিয়ে বিক্রি করবেন, তারপরে লাভ লস বুঝবেন, আমরা নিয়ে এসে লাভ লস করবো। আপনাদের জন্য ভাই এই দামটা খারাপ লাগে চাইনি, লিগাল কথা বলছি। না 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 মালটা নেবেন ভাই, মালটা নেবেন, এই শুনে যান ভাই, শুনে যান, একটা কথা বলার পরে শুনে যান, শুনে যান, মালটা
একটা কথা নেই দিলে কথাই হবি না, না লোক খাড়া করে তুই আর হোল খাড়া হবে না।
আর কথা বলবো না।
কি হারা ফেলাবে? টোপলা টাকার, টাকার টোপলা। যা যা যা, এটাও হয়ে গেল।
বিশ হাজার লস করলো ভাই, বিশ হাজার টাকা, একুশ হাজার লস করলো ভাই, একুশ হাজার লস, একুশ হাজার।
কত? একুশ হাজার।
আলম ভাই সেই লোক, আলম ভাই যায় গরু বেচাইবে, আলম ভাই বিশ বের কেনা হলো।
হ্যাঁ ভাই। দর্শক আমরা দেখছি, দেখছিলাম আমরা। আসতে ভাই আসতে,
ভাই অবস্থা খুব খারাপ ভাই, কঠিন খারাপ।
অবস্থা খুব খারাপ, কঠিন খারাপ।
জোড়া কি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার নাই, জোড়াতে নাই।
জোড়াতে
এ গরু বিক্রি হয়েছিল ভাই আমাদের সাড়ে চার লাখ, চার লাখ তিরিশ হাজার, সে গরু দাম কয় তিনশো বিশ হাজার, তিরিশ হাজার।
তিনশো বিশ হাজার তিরিশ হাজার কয়।
ভাই কঠিন অবস্থা খারাপ।
কঠিন অবস্থা খারাপ। দর্শক দেখছি। আলম ভাই এই দুটার দাম বললেন? এই দুটা আমরা দেখছিলাম। কত চাইছেন? কত? তিনশো বিশ জোড়া।
মানুষ মারা ফান্ড বসাইছে,
কি কয় মানুষ মারা পান?
মানুষ মারা ফান্ড বসাইছে আলম ভাই। মানুষের বিশ তিরিশ হাজার করে লস করেছে আর গরু নেছে।
হ্যাঁ
মানুষের কত লস হয় ওগুলো দেখার টাইম নেই। আমরা গরু কিনবো, আমার দামে গরু কিনবো।
হ্যাঁ, ওমার দামে।
মাটি পত্র দেখেছে নাই, এখন কি করে মাটি শুধু দাম কষে, যা দাম কষে তাতে দুই ঘন্টা আগর দাম কইছে, ওই দামে
হ্যাঁ ভাই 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 কি কয় ভাই, একটা
এক টাকাও বাড়ায় নাই। দুই ঘন্টা আগর দাম কইছে,
ওইটাই লাভ আছে, লাভ আছে না?
ওইটা টাকাই নিচে, এক টাকাও বাড়ায় নাই।
দুশো ষাট, একশো তিরিশ করে। এখনো আমরা এই দুটির মধ্যে আছি। দাম বলছে দুই লক্ষ ষাট হাজার। এই যে বের হয়ে যাচ্ছে দুটি গরু। এ কত কত হয়েছে রে? পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা।
দুশো আশি হাজার ষাট কইছি। দুশো আশি হাজার ষাট কইছি। নয় মন হবে ভাই। হ্যালো
নয় মণ
ভাই,
দেখছিলাম আমরা। আলম ভাই, কালকে তো বলছিলেন যে সাতাইশ, আঠাইশ, ছাব্বিশ যে যেরকম পারছে কিনছে, আজকে কত বলছে?
ব্যবসা তো ভাই নিজের কাছে,
হুম
কেউ বেচে তিরিশ হাজার, কেউ বেচে বত্রিশ হাজার, কেউ বেচে আঠাশ হাজার, কেউ বেচে ছাব্বিশ হাজার, কেউ কেনে বত্রিশ হাজার, কেউ কেনে তিরিশ হাজার, কেউ ফির পঁচিশ হাজার কেনে।
হুম হ্যাঁ, আচ্ছা,
এই তো কিনার উপর নির্ভর করে ভাই।
তো কত চলছে আপনার মনে এভারেজ?
আমার কাটাই গরু পঁচিশ হাজার কিনছে ভাই, আর লাল গরু আঠাশ তিরিশ,
পঁচিশ হাজার কিনছেন? আচ্ছা, কিন্তু ভিডিও শুরুতে বললেন তিরিশ, আঠাইশ তিরিশ এভারেজ।
ওই আঠাশ তিরিশ এবার।
দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা আমরা দেখছিলাম আজকে। আলম ভাই গরুটা তো একটু নাম্বারগুলো বলে দেন।
Zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, এটা আমার মাঠের নাম্বার।
হ্যাঁ,
Zero one seven double five one zero eight
three nine four. সব ধরনের গরু, মহিষ যা আছে। উট পাওয়া যায় নাকি ভাই? আচ্ছা, উট বেচেন না। তো যাই হোক দর্শক, শুনলেন আজকে আলম ভাই যে গরুগুলো কিনেছেন, কেমন দামে কিনেছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।